ফাত্তাবিউনি। জোরে বলেন আল্লাহ, আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী গো, আমার হাবিব, আমার দোস্ত, আপনার উম্মতদেরকে বলে দেন, আপনি রাসূল যেইভাবে চলেছেন, যেইভাবে আমল করেছেন, যেইভাবে প্রত্যেকটা কাজ করেছেন, আপনার চলাফেরা, আপনার আমল আখলাক, আপনার রাষ্ট্র পরিচালনা করা, মোট কথা আপনি রাসূল যেইভাবে ইসলামের ভিতরে জড়িয়েছিলেন, ইসলামকে আঁকড়ে ধরিয়েছিলেন, ইসলামকে এই জমিনে বাস্তবায়ন করবার জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, মোট কথা আপনার উম্মতদেরকেও বলে দেন, তারাও যেন ওই তরিকায় আপনি রাসূলের তরিকায় চলে। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা মানুষ যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চায়, আল্লাহ তাআলাকে পেতে চান, আল্লাহর মহব্বত পেতে চান, আল্লাহকে ভালোবাসতে চান, আল্লাহর ভালোবাসা পেতে চান, আল্লাহ তাআলা একটা তরিকা দিয়েছেন, সে তরিকাটা হলো রাসূল যেই কায়দায় চলেছেন ওইভাবেই আপনাকে চলতে হবে। অন্যথা আপনি যদি এর বাহিরে যান, নির্ঘাত আপনাকে জাহান্নামে যেতে হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, উম্মুল মুমিনিন, ও মা, আপনি একটু বলে দেন আমার রাসূলের চরিত্র কেমন, আমার রাসূলের জীবনীটা কেমন? উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি কোরআন দেখো নাই? এই মহাবাণী আল কোরআনুল কারীমে যা আছে আমার রাসূলের চরিত্রটাই হইল এইটা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো এই কোরআনকে ফলো করা, আমার রাসূলকে ফলো করা সমান। তাহলে আমরা মুসলমান নিজেকে দাবি করি, কিন্তু কোরআনের বাইরে চলার চেষ্টা করি, তাহলে কি মুসলমান হইল? কথা বলেন, হইল? তাহলে এই কোরআন মেনে মেনে রাসূলের আদর্শ মেনে চলার দরকার আছে না নেই? রাসূলের মহব্বত, আল্লাহর ভালোবাসা এই হৃদয়ে আঁকড়িয়ে ধরিয়ে তারপরে যদি কোনো আল্লাহর গোলাম এই পৃথিবী ত্যাগ করে চলে যেতে পারে, অন্যথা এ মানুষটা আল্লাহর জাহান্নামে চলে যাবে।
একজন সাহাবীর কথা ঘটে তোলে, আল্লাহর পয়গম্বর কি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। এই কিরে, এ বল্টু, কি সমস্যা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর পয়গম্বর বলেছেন, কেমন ভালোবাসো? আমার পরিবারের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। বলল, জান্নাত নাই। সুবহানাল্লাহ বলেন। আর এখন তো আমরা জান্নাত কিনা ফেলাইছি, বুঝেন না? বলেছে আমার পরিবারের চেয়েও আমি বেশি ভালোবাসি। বললে যে আপনার জান্নাত হবে না। এরপরেও বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির চেয়েও আপনার বেশি বেশি ভালোবাসি। বলল যে জান্নাত নাই। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, ওমর রে, আর একটু ট্রাই করো, কেমন ভালোবাসো। সর্বশেষ এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আপনাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আল্লাহর পয়গম্বর বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। কোন আল্লাহর গোলাম, কোন মানুষ যদি তার পরিবারের চেয়ে, ধন সম্পদের চেয়ে, বিবি বাল বাচ্চার চেয়ে, তামাম পৃথিবীর চেয়ে আমি রাসূলকে মহাব্বত করতে না পারে, ওই মানুষটা জান্নাতের মেহমান হতে পারবে না। আজকে কোথায় আছি আমরা? একজন যুবক মানুষ, শরীরটা উস্কো শুষ্ক, মলিন চেহারা, মনে হয় কয়েকদিন থেকে না খেয়ে আছে, শরীরে তেমন কাপড় নাই, কোন রকম একটা কাপড়ের টুকরো দিয়ে এই পর্যন্ত হাঁটুর নিচ থেকে কোমর নাভির পর্যন্ত ঢাকা একটা কাপড় দিয়ে, আর একটা ছোট্ট কাপড় কোন রকম এইভাবে ঘাড়ের উপরে ফালা দিয়ে আটো সাটো হয়ে মসজিদে নববীর পাশে গিয়ে বসে আছেন। আল্লাহর পয়গম্বর আস্তে ধরে ওই লোকটাকে ফলো করে ডাক দিয়ে বললেন, কে গো ও যুবক, কে তুমি এখানে বসে আছো, কার জন্য বসে আছো? যুবক দাঁড়িয়ে গেলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বসে আছি। কেন এভাবে বসে আছো? তোমার পরনে কাপড় নাই, তার কারণটা কি আমি জানতে চাই। এত শর্ট কাপড় পরে এসেছো, কি ব্যাপার? যুবক ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনার কথা অনেকবার শুনেছি, আপনার কথা যতই শুনি কলিজায় আমার শান্তি লাগে গো নবী। আপনার কথা যতই শুনি কলিজাটা ভরে যায়। আমার চাচাকে একদিন গিয়া আমি এই মেসেজটা দিলাম, চাচা, ও চাচা, আপনি একটু বলেন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষটা কেমন? আমার চাচা বলেছে, ভাতিজা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষটা অত্যন্ত ভালো এবং খুবই সুন্দর। ওই যুবকের নাম হলো উজ্জা আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ, তার চাচার নাম হলো উজ্জা। ডাক দেয়া বললেন, আব্দুল্লাহ, ও চাচা, যদি মানুষটা ভালো হয়ে থাকে চলেন না আমরা চাচা ভাতিজা মিলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। চাচা বলল, ভাতিজা খবরদার, লোক ভালো, সাপোর্ট করতে পারবো না, এই কারণে সাপোর্ট করতে পারবো না। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে যদি যাই তাহলে পরে আমরা গাঁজা খাইতে পারবো না, বোতল খাইতে পারবো না, সুদ খাইতে পারবো না, ঘুষ খাইতে পারবো না, আরামে থাকা যাবে না, হালাল খাইতে হারাম খাইতে পারবো না। অতএব ভাতিজা আব্দুল্লাহ শোনো, তার কাছে যাওয়া যাবে না। আব্দুল্লাহ ডাক দিলেন, ও চাচা, আমি যেহেতু মনে মনে কালিমা পড়েই ফেলেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হবার নিয়াত করেছি, চাচা গো মনে রাখেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাব, কেউ ঠেকাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। চাচা সুযোগের সদ্ব্যবহার করলেন, ভাতিজা যদি তুমি মুহাম্মাদের দরবারে যাও তাহলে যত জমি জমা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা আছে, রেখে তোমাকে যেতে হবে। চাচা এক বাক্যে দাঁড়িয়ে, ভাতিজা এক বাক্যে দাঁড়িয়ে গেল, চাচা আপনার ব্যাংক ব্যালেন্স রেখে দিলাম, বাড়ি গাড়ি রেখে দিলাম, জমি জমা রেখে দিলাম, সমস্ত সম্পদ আমি বিসর্জন দিয়ে দিলাম, বিনিময়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করলাম।
যখন ভাতিজা চলে যায়, উজ্জা ডাক দিয়ে বলে, ভাতিজা দাঁড়াও, ও ভাতিজা, যদি মুহাম্মাদের দরবারে যেতে চাও তাহলে তোমাকে তোমার পরনে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলোও খুলে দিয়ে যেতে হবে, কেননা এই কাপড়টাও আমার টাকায় কেনা। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আল্লাহর গোলাম নবীর প্রেমে মাতোয়ারা হয়ে পরনের গেঞ্জি, গায়ের গেঞ্জি, পরনের লুঙ্গি খুলে দিয়ে চাচার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। বলেন আল্লাহু আকবার। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। সর্বোচ্চ ছেড়ে দিলেন, দৌড় দিয়ে চলে গেছে ছোট্ট আব্দুল উজ্জা মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে ডাক দিলেন, মা, ও মা, একটু বাহির হও। মা যখন বাহির হয়েছে, লক্ষ্য করে দেখে উপযুক্ত যুবক সন্তান, পরনে কোনো কাপড় নাই। মা সঙ্গে সঙ্গে চোখ দুইটো ঢেকে ধরলেন, বাবা রে বাবা আব্দুল্লাহ, তোর এই অবস্থা তার কারণটা কি জানতে চাই। পরনে লুঙ্গি নাই, গায়ে জামা নাই, এ কেমন অবস্থা?